হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is AK Azad Srabon. আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান দশম অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো আর্থিক অবস্থার বিবরণী টোটাল তোমাদের তিনটি ধাপ করতে হয়: নিট মুনাফা, মালিকানা সত্ত্ব, আর্থিক বিবরণী। ইতিমধ্যে আমি নিট মুনাফা সম্পর্কে ডিটেলস আলোচনা করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার বিশ্বাস তোমরা ওই ভিডিওগুলো দেখলে নিট মুনাফা সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবা। এখন আলোচনা করব মালিকানা সত্ত্ব বিবরণী। দেখো, মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হলে তোমাদের এইরকম একটি স্ট্রাকচার মাথায় রাখতে হয়। আমি বারবার বলি, মুখস্থ করার কিছু নেই, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখো, কয়েকবার পরে অঙ্ক শুরু করে দিবা, ইজিলি হয়ে যাবে। ওকে, এই যে মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হলে আমাদের গড় করতে হবে বিবরণ, টাকা, টাকা। ওকে, প্রথম আমরা কি করব, মূলধনের টাকা, এই মূলধন কিন্তু রেয়ামিলে থাকে, মূলধনের টাকাটা আমরা এখানে লিখব। রেয়ামিল হতে অতিরিক্ত মূলধনের টাকাটা যোগ করব। তারপরে সমন্বয়ে বলা থাকে মূলধনের উপর 10% বা 5% সুদ ধরতে হবে। যদি সুদ ধরতে বলে এই রেয়ামিল হতে সুদ বের করে লিখতে হবে। বারবার বলি, যদি সুদ ধরো বা ধরতে হয় তখন আমরা বের করে লিখব, বাট রেয়ামিলে যদি মূলধনের সুদ দেয়া থাকে, রেয়ামিলের ভিতরে যদি মূলধনের সুদ দেয়া থাকে, ওই সুদটা কিন্তু মালিকানা সত্ত্ব বিবরণীতে আসবে না, আমরা যে সুদ বের করি ওইটা আসবে। যোগ নিট লাভ হলে যোগ করবা, নিট ক্ষতি হলে বিয়োগ করবা। টাকাটা আমরা সরাসরি 2 নম্বর ঘরে নিয়ে যাব। তা থেকে আমরা বাদ উত্তোলন বাদ দিব। এই যে উত্তোলন কিন্তু রেয়ামিলের ভিতরে থাকে, বাদ পণ্য উত্তোলন বাদ দিব, এই পণ্য উত্তোলন কিন্তু সমন্বয়ে থাকে। বাদ উত্তোলনের সুদ মানে উত্তোলনের উপর সুদ ধরতে বললে ওই সুদটা বের করে বাদ দিয়ে দিতে হবে ওই টাকা থেকে। বাদ আয়কর, এই আয়কর কিন্তু রেয়ামিলে থাকে। বাদ জীবন বীমা প্রিমিয়াম, যেই টাকাটা হয় ওই টাকার সাথে এই সাধারণ সঞ্চিতি যোগ করলে যেই টাকাটা বের হয় ওইটা হলো মালিকানা সত্ত্ব। একেবারেই সহজ, খেয়াল করো। এখানে টাকাগুলো যোগ বিয়োগ করে আমরা 2 নম্বর করে লিখলাম। 2 নম্বর করে স্টেপ বাই স্টেপ যোগ বিয়োগ করলে যেই টাকাটা বের হয় ওইটা হলো মালিকানা স্বত্ব। দেখো এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক অনুসারে আমি তোমাদের ম্যাথটি সলভ করে দিচ্ছি। Please subscribe my channel and keep connected with me. এখান থেকে মালিকানা সত্ত্ব তৈরি করতে হলে কোন কোন এন্ট্রিগুলো যাবে? মূলধন যাবে, হাতে নগদ কিন্তু যাবে না, উত্তোলন যাবে, ব্যাংক জমা যাবে না, আসবাবপত্র যাবে না, আয়কর যাবে, জীবন বীমা প্রিমিয়াম যাবে, সাধারণ সঞ্চিতি যাবে, তারপরে কি এই অতিরিক্ত মূলধন যাবে। দেখো মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করার জন্য কি করব? বিবরণ টাকা টাকা, টাকার গড় দুইটি লিখব। এখানে আইয়ান এন্ড কুং লিখেছি, আইয়ান এন্ড কুং মালিকানা সত্ত্ব বিবরণী 31শে ডিসেম্বর 2025 সালের সমাপ্ত বছরের জন্য। দেখো এখানে মূলধন লেখা আছে 1,25,000 টাকা, আমরা সরাসরি মূলধন লিখলাম 1,25,000 টাকা। তারপরে দেখো এখানে লেখা আছে অতিরিক্ত মূলধন 10,000 টাকা, আমরা সরাসরি অতিরিক্ত মূলধন 10,000 টাকা যোগ করলাম। তারপরে দেখো এই সমন্বয়ে কি বলা আছে, মূলধন ও উত্তোলনের উপর 10% সুদ ধরতে হবে। সমন্বয়ে কি বলা আছে, মূলধনের উপর 10% সুদ ধরতে হবে। মূলধন আছে হলো 1,25,000 টাকা। 1,25,000-এর 10% হয় কত? 12,500 টাকা হয়। এর আগেই বলে দিয়েছি যে কোনো জিনিসের 10% সুদ মানে একটি শূন্য কম, অথবা তোমরা করতে পারো দেখো 1,25,000 গুণ 10 নিচে 100, এই পার্সেন্টেজ মানে কি 100 বোঝানো হয়েছে। তাহলে দেখো 12,500 হয়ে থাকে। তাহলে দেখো আমরা মূলধনের সুদ পেয়ে গেছি কত? 12,500। এই যে 12,500 টাকা বের হয়েছে, এটা কিন্তু এক বছরের সুদ বের হয়েছে। এখন দেখো এখানে অতিরিক্ত মূলধনের উপরও কিন্তু সুদ বের করতে হবে। অতিরিক্ত মূলধনের সুদ কত মাসের দেখো তো, এখানে কিন্তু লেখা আছে 7 মাস, কিন্তু এর আগে কিন্তু আমি বলে দিয়েছি এই 0 1 থাকলে 1 মাস কম ধরতে হয়, 30 বা 31 থাকলে ফুল ধরতে হয়, তাহলে এখানে 6 মাস ধরতে হবে। ওকে, অতিরিক্ত মূলধন কত? 10,000 টাকা। দেখো অতিরিক্ত মূলধন, অতিরিক্ত অতিরিক্ত মূলধন কত? দেখো 10,000 টাকা, 10,000, 10,000-এ কত পার্সেন্ট সুদ? 10% সুদ হয় কত? 1,000 টাকা। বা সহজভাবে কি একটা শূন্য কেটে দিলেই হয়ে যায়, তাহলে হয় কত? 1,000 টাকা হয়। দেখো তাহলে অতিরিক্ত মূলধন হলো 10,000, 10% সুদ হয় 1,000 টাকা। এই যে 1,000 টাকা বের হয়েছে এটা কিন্তু এক বছরের, তাহলে আমরা অতিরিক্ত মূলধনের সুদ কয় মাসের পাবো? 6 মাসের। এই 1,000 টাকাকে, 1,000 টাকাকে 12 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ করতে হবে। 1,000 টাকাকে 12 দ্বারা ভাগ, 12 দ্বারা কেন ভাগ? 12 দ্বারা ভাগ করলে আমরা এক মাসের সুদ পাবো, 6 দিয়ে গুণ করলে 6 মাসের সুদ পাবো, অর্থাৎ যত মাসের বলা নেই তত দ্বারা কিন্তু গুণ করতে হয়। তাহলে কত হয়? 500 টাকা হয়। দেখো এই মূলধনের সুদ হয়েছিল কত? এই 12,500। এই অতিরিক্ত মূলধনের সুদ হয়েছে কত? এই 500। টোটাল হয়েছে কত? 13,000 টাকা। দেখো মূলধনের সুদ হয়েছে কত? 13,000 টাকা। ওকে, যোগ নিট লাভ, নিট লাভ কত? 10,000 টাকা। এই যে নিট লাভটা আমরা এটা কোথায় থেকে পেলাম? এখানে দেখো, এখানে উদ্দীপকেই বলা আছে নিট লাভ 10,000 টাকা দরে মালিকানা সত্ত্ব প্রস্তুত করো। তাহলে উদ্দীপক থেকে আমরা কি করলাম, এই যে নিট লাভ 10,000 টাকা লিখলাম, লিখার পরে টাকাটা আউটের কলামে চলে গেল। বাদ উত্তোলন, দেখো এখানে উত্তোলন দেয়া আছে, দেখো এখানে উত্তোলন দেয়া আছে 10,000 টাকা। আমরা সরাসরি কি করলাম, বাদ উত্তোলন 10,000 টাকা বিয়োগ করে নিচে টাকাটা লিখলাম। উত্তোলন কত? 10,000 টাকা। উত্তোলনের উপর কত পার্সেন্ট সুদ ধরতে হবে? 10%। তাহলে 10,000 টাকার 10% সুদ কত? 1,000 টাকা। খেয়াল করো, উত্তোলনের উপর সব সময় 6 মাসের সুদ ধরতে হয়। তাহলে 10% সুদ হয়েছে কত? 1,000 টাকা। 1,000 টাকাকে 12 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ, গুণ করলে হয় 500 টাকা। অর্থাৎ অথবা এক বছরে যদি 1,000 টাকা সুদ হয়, 6 মাসে কত হয়? নর্মালি অর্ধেক করে ফেললে হয় 500 টাকা হয়। অর্ধেক মানে কি 2 দ্বারা ভাগ করলে অর্ধেক হয়ে যায়। তাহলে দেখো উত্তোলনের সুদ 500 টাকা। আরেকটি ইম্পর্টেন্ট কথা, পণ্য উত্তোলনের উপর কিন্তু কখনোই সুদ ধরা লাগে না। তারপরে দেখো এখানে সমন্বয়ে বলা আছে, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন ১,০০০ টাকা। এই ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন কিন্তু সবসময় সমন্বয়ে থাকে। এই যে দেখো, বাদ পণ্য উত্তোলন হলো ১,০০০ টাকা লিখলাম। তারপরে নর্মালি আয়কর বাদ যাবে, জীবন বীমা প্রিমিয়াম বাদ যাবে। দেখো, বাদ আয়কর ৫,০০০ টাকা আমরা বাদ দিলাম, ওই টাকা থেকে বাদ জীবন বীমা প্রিমিয়াম ১০,০০০ টাকা বাদ দিলাম। দেওয়ার পরে এই যে এখানে দেখো, এই সাধারণ সঞ্চিতি ১০,০০০ টাকা দেয়া আছে। আমরা কি করেছি? যোগ সাধারণ সঞ্চিতি ১০,০০০ টাকা যোগ করেছি। এই যোগ করার পর হয় ১,৪১,৫০০। এটা হলো মালিকানা স্বত্ব। জানি না আমার ভিডিওটি কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিবা, আর ইনশাল্লাহ ইন ফিউচারে এসএসসি এবং এইচএসসির সকল বিষয়ের স্টেপ বাই স্টেপ ভিডিও পেয়ে যাবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।